কি হয়েছে বিধি?
আমার মনে হয় রিমঝিম কোনো বিপদে রয়েছে, আমায় এখনই ফিরে যেতে হবে। আর যদি সিয়া এবারও ওকে বিরক্ত করে তাহলে আমি চুপ করে থাকবো না, যোগ্য জবাব দেবো ওকে।
সিয়ার রিপোর্ট আমি নিয়ে নেব, তুমি যাও।
আহ আহ লাগছে বাবা।
রিমঝিম,
এরকম অদ্ভুত সেজে ঘুরে বেড়াচ্ছ কেন তুমি?
যেমন দেশ তেমন বেশ।
ভালো হয়েছে অ্যাঞ্জেল আন্টি তুমি চলে এসেছো। দেখো না বাবা রিমঝিমের মাথা কি জোরে জোরে আছড়ে দিচ্ছে। প্লিজ আমার বোনকে হেল্প করো না।
রাজবীর, একটা বাচ্চা মেয়ের মাথা থেকে উকুন বের করছো, আস্তে করো।
চুলের গোড়ায় সব বসে আছে, আর তুমিই বলেছিলে না যে হারিয়ে গেছে তার জন্য কাঁদার চেয়ে যে রয়েছে তার যত্ন করা উচিত।
রাজবীর, সিয়ার ভালোর জন্য পার্বতী মন্দিরে গিয়ে পুজো দিতে হবে,
ঠিক আছে মা, একটু পরে আসছে।
চলে আয়।
রাজবীর, তুমি যাও, রিমঝিমের মাথা থেকে উকুন আমি বের করছি।
শিওর?
হান্ড্রেড পার্সেন্ট যাও। রিমঝিম ওঠো, নিচে বসো। হ্যাঁ, গুড গার্ল।
আন্টি, তুমি বাবার মতো জোরে কিন্তু চুল আঁচড়াবে না, আমার কিন্তু লাগে।
না শোনা, আমার হাতে না ম্যাজিক আছে, দেখো তোমার উকুন আর তোমার ব্যথা এইভাবে ভ্যানিশ হয়ে যাবে।
জুজু দাদা, যদি আমাদের মা হতো তাহলে পুরো ভালো আন্টির মতো হতো, তাই না?
হ্যাঁ রিমঝিম, আন্টি একদম আমাদের খেয়াল আমাদের মায়ের মতো রাখে।
হ্যাঁ।
আমার সোনারা, খুব তাড়াতাড়ি আমি আবার তোমাদের মা হয়ে যাব। রিমঝিম, এক মিনিট, হ্যাঁ, তোমার মাথায় তেল মালিশও করে দিচ্ছি আমি। হঠাৎ করে আমার মাথাটা ধরলো কেন এভাবে?
জুনিয়র,
তোমার মাথা যন্ত্রণা করছে তাই না আন্টি? আমি এক্ষুনি ঠিক করে দেব। তুমি আমার বোনকে সাহায্য করেছো, তাই তোমার জন্য এইটুকু তো করতেই পারি।
জুনিয়র, ব্যাস। রিমঝিম সোনা, শোয়ার বসার সময় খেয়াল রেখো, হ্যাঁ? না হলে এই তেলের দাগ যদি কোথাও লেগে যায় সহজে উঠবে না কিন্তু। ওঠো, আমি আসছি। হ্যাঁ,
ওকে আন্টি।
হঠাৎ লাইট অফ হয়ে গেল কেন? মনে হয় গোটা বাড়িতে লোডশেডিং হয়েছে। বাচ্চারা অন্ধকারে ভয় পাচ্ছে হয়তো। আমি ওদের জন্য মোমবাতি নিয়ে যাই। দেশলাই বাক্স কোথায় রাখলাম আবার? কে তুমি? বলো কে? বলো কে তুমি? কে কে তুমি? বলো কে?
তুমি কি ভেবেছিলে আমি বুঝতে পারবো না যে তুমি পুলিশের সঙ্গে যুক্ত আছো?
আজকে তোকে ঈশ্বর বাঁচিয়ে দিয়েছেন। জামা কাপড় ছেড়ে আয়।
এটা আবার কি? এটা তো মাইক্রোফোন, এটা এখানে এলো কি করে? এটা আবার ওই বিধি মাথুর করেনি তো? এরকম ডিভাইস তো স্পেশাল টাস্ক ফোর্স ইউজ করে, আর এটা তো সেই ডিপার্টমেন্ট যারা বম ব্লাস্টের তদন্তে নেমেছে। এর হেড হলো এই সঞ্জীবনী। ব্যাস, তখনই আমি বুঝতে পেরে গেলাম যে তুমি ওই সঞ্জীবনীর হয়েই কাজ করো। অনেক খেলা হয়েছে চোর পুলিশ, এবার তোমাকে মরতে হবে। এর ব্যবস্থা তো করে দিয়েছি, এবার সময় এসেছে প্ল্যান পার্ট টু এর।
হ্যালো,
একটা দারুণ খবর আছে, ফোনটা লাউড স্পিকারে দাও যাতে তোমার বসও শুনতে পায়। আর্কিওলজিস্টের বেশ ধরে আসা এজেন্ট বিধি মাথুরের ব্যবস্থা আমি করে দিয়েছি, ওকে আর কেউ খুঁজে পাবে না। পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে একটা বিষাক্ত গ্যাসের কারণে ওর মৃত্যু হয়ে যাবে। এটা আমার কাছে একটা বড় টাস্ক ছিল। আমার মা আর বোনকে আমাকে এখান থেকে বের করে দিতে হয়েছিল, কারণ তারা জানে না যে আমি বম ব্লাস্টে ইনভলভ আছি। এই বিধি মাথুরকে আমাদের পথ থেকে সরিয়ে আমি আমার কাজ করে দিয়েছি। এবার বাকি কাজটা তোমায় করতে হবে। এর বস সঞ্জীবনীকে শেষ করে দাও।
ইন্সপেক্টরকে শেষ করে দেওয়ার প্ল্যান আছে আমাদের কাছে। খুব দ্রুত তোমার রাস্তা থেকে সরে যাবে।
লাইটগুলোরও কি হলো? হ্যালো,
অসম্পূর্ণ কাজ শেষ করার আরেকটা সুযোগ তুমি পাচ্ছ বসের কাছ থেকে। ইন্সপেক্টর সঞ্জীবনীকে আজ রাতেই শেষ করে দাও।
কি
এবার আর তোমার কোনো শর্ত মানা হবে না, এবার সমস্ত শর্ত আমাদের থাকবে। আর যদি তুমি ইন্সপেক্টর সঞ্জীবনীকে শেষ না করো, তাহলে তোমার বাড়িতে যে অতিথি আছে না, বিধি মাথুর, ও অকালে নিজের প্রাণ হারাবে, কারণ ও এখন আমাদের বন্দী।
কি বলছেন কি আপনারা? মিস মাথুরের কিছু হলে ছাড়বো না আমি কাউকে।
আমাদের উপর চিৎকার করে নিজের সময় নষ্ট করো না মিস্টার রাজবীর। গিয়ে ওই ইন্সপেক্টরকে মেরে ফেলো। তোমার বিধি মাথুরের কাছে সময় একদম নেই।
আপনার আমার কথা। হ্যালো ইন্সপেক্টর ম্যাডাম, আপনি আপনি প্লিজ আমার আউট হাউসে আসুন। হ্যাঁ প্লিজ, অ্যান্ড ইয়েস, পেছনের দরজা দিয়ে আসবেন। ওকে, আমি ওয়েট করছি।
কোথায় আছি আমি? আরে কাঁচের দেওয়াল, কাঁচের ওপার থেকে হল পরিষ্কার দেখা যাচ্ছে, কিন্তু আমি এখানে এ কোন জায়গায় আছি আমি? এটা তো আগে দেখিনি। হে মা জগদম্বা, কে করতে পারে আমার সঙ্গে এরকম? মানে এটা পরিষ্কার, কেউ জেনে বুঝে আমাকে এখানে রেখেছে। যতক্ষণ আমি এখানে মরে না যাই, আমাকে এখান থেকে বেরোতেই হবে।
কি হয়েছে রাজবীর, এত তাড়াহুড়ো করে আমাকে ডাকলে কেন?
এটা
আপনার জায়গা থেকে নড়বেন না, এদিকে এসে বসুন।
রাজবীর, এটা কি? কেন করছো এসব?
নড়বেন না, একদম নড়বেন না।
এটা কি হচ্ছে রাজবীর?
ইন্সপেক্টর ম্যাডাম আমার হেফাজতে, আমি ওনাকে মেরে দেব, কিন্তু তার আগে আমাকে এটা জানতে হবে বিধি ঠিক আছে কিনা আর কোথায়।
বিধি, কি হয়েছে বিধির?
বলছি, এক মিনিট।
রাজবীর, এসব কি ছিল?
টেররিস্ট গ্যাং মিস মাথুরকে কিডন্যাপ করেছে। ওরা চাইছে আমি আপনাকে খুন করি, কিন্তু এই ফটো পাঠিয়ে আমি ওদের থেকে কিছুটা সময় চেয়ে নিলাম। আমাদের মিস মাথুরকে খুঁজতে হবে। আপনি একটা কাজ করুন, ওনার ফোন ট্র্যাক করে লোকেশনটা জেনে নিন।
ঠিক আছে। হ্যালো, মন দিয়ে শোনো, nine eight three one six nine eight phone নাম্বারকে track করো। বাড়ির বাইরে সিসিটিভি ক্যামেরার ফুটেজ, এন্ট্রেন্স, এক্সিট সবকিছু ভালো করে চেক করো। বিধি কার সঙ্গে যাচ্ছে, কোথায় যাচ্ছে, সবকিছু আমাকে জানাও, কুইক।
হে মা জগদম্বা, সাহায্য করো আমায়।
জুজু দাদা, ভালো আন্টি আমাদের এই thank you card দেখে খুব খুশি হয়ে যাবে।
হ্যাঁ রিমঝিম, উনি এত হেল্প করেছেন আমাদের, তাই ওনার জন্য এটুকু তো করতেই পারি, তাই না?
হ্যাঁ দাদা, হ্যাঁ।
চল কার্ড বানাই।
মনে হয় ওইদিকেও কাঁচ আছে, সেজন্যই রিমঝিম আমাকে দেখতে পেল না। আমাকে যে করেই হোক এই কাঁচের দেওয়ালে আওয়াজ করে ওদের মনোযোগ এদিকে টানতে হবে।
মানতেই হবে এই বিধি মাথুরকে, সব কিছু লণ্ডভণ্ড করে দিল। দেখো তো, আর পরিষ্কার তো আমাকে করতে হবে না, যাতে এখানে ওই বিধি মাথুরের সঙ্গে ঠিক কি হয়েছে তার প্রুফ কেউ না পায়।
রাজবীর,
লাউড স্পিকারে রাখুন।
বলো, কোনো খবর পেলে?
হ্যাঁ ম্যাডাম, ফোনটা ট্র্যাক হয়ে গেছে। বিধির লোকেশন ওই বাড়িতেই রয়েছে। সিসিটিভি ফুটেজেও দেখা গেছে। বাড়ির ভিতরে ঢোকার পরও বাইরেই আসেনি। সমস্ত এন্ট্রি আর এক্সিট পয়েন্ট আমি দেখে ফেলেছি। বিধি ওই বাড়ির ভেতরেই আছে।
Are you sure?
Yes ma'am.
ঠিক আছে, সব দিকে খেয়াল রাখো, কোনো আপডেট পেলে তাড়াতাড়ি আমাকে জানাও। ক্লিয়ার?
কিন্তু এটা কিভাবে হতে পারে?
হতে পারে গ্যাংয়ের কোনো লোক মুখোশ পরে এই বাড়িতেই আছে। বাড়িটা এত বড়, কোথাও হয়তো বিধিকে লুকিয়ে রেখেছে, আর এখন তোমাকে ব্ল্যাকমেল করে ওদের কাজ বের করছে।
বিধি এই বাড়ির কোথায় আমাদের খুঁজতে হবে। আমি গিয়ে দেখছি। শোনো না, তোমরা এঞ্জেল আন্টিকে কোথাও দেখেছো?
না বাবা, উনি তো রিমঝিমের চুল বেঁধে দিয়ে সোজা নিজের ঘরে চলে গেল।
হ্যাঁ বাবা।
রাজবীর, রাজবীর
রুমে?
বাবা দেখো, আমরা এটা ভালো আন্টির জন্য thank you card বানিয়েছি।
আমি এখানে! রাজবীর, রাজবীর!
চল রিমঝিম, অ্যাঞ্জেল আন্টিকে এই কার্ডটা দেখিয়ে আসি।
হ্যাঁ দাদা চলো।
রিমঝিম, জুনিয়র! হে মা জগদম্বা, এই রুমটা তো সাউন্ড প্রুফ, আমার আওয়াজ কেউ শুনতে পাবে না।